এগুলো কি কাঠের ডাইনিং টেবিল বানাইলেন?
এগুলো হলো সেগুন কাঠের, ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া
ফুল ভিক্টোরিয়া। এই ডিজাইনটা দেখে একটু ভাই, খুব সুন্দর।
সেগুন কাঠের মাল, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। ড্রেসিং টেবিল আছে, শোকেস আছে, আলমারি, আমাদের পুরো বেডরুম সেটই আছে। এই একটা ডিজাইন, লেগ সাইডটা এটার সমান, ম্যাট্রেসটা আলাদা,
এই যে ডিজাইন দেখেন এখানে একটা ম্যাট্রেস কি ভাই সাথে না আলাদা? সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
পাশাপাশি এদিকে আরেকটা আছে আলমারির কালেকশন দেখি যদি, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন।
এটা হলো 5 চাল ড্রেসিং টেবিল। এই দেখেন একটা আলমারি, এই যে দেখেন, এটাও 5 চাল ড্রেসিং টেবিল, 15,500।
পাশাপাশি লাভ মডেল, এটা 15,500 টাকা। আলাদা ডিজাইন করা আছে ডিম মডেলের মধ্যে এটা।
এটা হলো ডিম মডেল বলি আমরা, ডিম মডেল। এটা হলো লাভ মডেল।
এই যে লাভ মডেলের ওয়ারড্রব।
সুপার কালেকশন আছে।
এই যে দেখেন সোফা সেট, এখানে আছে 2 2 1, সাথে টি টেবিল করা,
এটা হলো হাতের শুট, সাথে তিনটা টি টেবিল থাকবে, দুইটা ছোট একটা বড়।
সেগুন কাঠের সোফা সেট।
এই দেখেন,
সেগুন কাঠের আরো একটা আলমারির কালেকশন আছে, এদিক থেকে সুগেদের কালেকশন আছে আরো দেখেন।
তারপরে একটা,
জানেন ভাই এইগুলো কি কাঠের ডাইনিং টেবিল, কয়টা চেয়ার ব্যবহার করছে?
এগুলা সেগুন কাঠের, এটা 6 চেয়ার,
ভিক্টোরিয়া আরো একটা ডাইনিং টেবিলের কালেকশন আছে। প্রত্যেকটা চেয়ারের মাঝে কিন্তু এরকমের পেতল খোদাই করা আছে।
পিতলের কাজ করা আছে। হ্যাঁ, একই দামে দেখা গেছে আপনি 3500 টাকাতে শুরু করে 10,000 টাকা দামের আছে ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম।
পাশাপাশি যে আরেকটা কালেকশন ছিল ভাই। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদের জন্য আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম জয়নাল ফার্নিচার মার্ট থেকে। আর এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেটে। এই শোরুম থেকে কি কি ফার্নিচারের কালেকশন নিতে পারবেন সবকিছু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। মূলত আজকে শুরু করব সেগুনের কালেকশন দেখানোর জন্য, আর আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য আছে জয়নাল ভাই, তার সাথে আমি পরিচয় হব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কি সবই সেগুনের কালেকশন দেখাইবেন?
হ্যাঁ, সব সেগুনের কালেকশন দেখাবো।
এছাড়া তো আপনার কাছে আকাশি কাঠের ফার্নিচার কালেকশনও আছে।
হ্যাঁ, আকাশি কাঠের আছে। আর যদি চাই যে আরো কম দামের ভিতরে একদম 5 বছর 10 বছর ব্যবহার করার জন্য, ওই ফার্নিচারও আমাদের কাছে আছে।
আচ্ছা
নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো,
আচ্ছা, যারা মূলত সরাসরি আপনার শোরুমে আসতে চায় দেখে শুনে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
রুমের ঠিকানাটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market.
Sharif super market. সহজ উপায় হচ্ছে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, বাইশে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে ঘরে বসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে, ভিডিও কল দিয়ে দেখতে পারবে।
ভাইজান শুরু করবেন কি দিয়া?
প্রথমে খাট দেখাই।
খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হেডসেট লেগ সাইডে সেম কাজ।
এইটাই হচ্ছে সেগুন কাঠের খাট। সেগুন, এটা কি ফুল বক্সের না সেমি বক্সের?
এটা হলো সেমি বক্স, এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
কত সাইজে করা আছে ভাইজান? মানে কিং সাইজ বলা হয় যেটা।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, এর গাড়িটাতে আপনার ফিটনেস দিয়েছেন কত?
থিকনেস এটা দিছি হলো 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
2 ইঞ্চি।
যদি চায় 2.5 ইঞ্চিতে করে দিতে পারবো।
আচ্ছা, কে দিতে পারবেন, মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 ইঞ্চি, এটা 2.5 ইঞ্চি রেটটাই দেই।
জি জি জি।
2 ইঞ্চি খুব কম চলে, 2.5 ইঞ্চিটাই বেশি চলে।
হুম হুম। আচ্ছা,
আমরা 2.5 ইঞ্চি দিয়ে বেশি তৈরি করি আর কি।
আর লেগ সাইড একটু সোজা করেন তো ভাই, আপনি পিছন সাইডটা দেখি।
এই দেখেন,
এই হচ্ছে সেগুন কাঠের বৈশিষ্ট্যগুলো।
হ্যাঁ,
আমি সামনের সাইড না দেখে আপনাদের পিছন সাইড থেকে দেখাইলাম, যেন আপনারা সহজেই বুঝতে পারেন।
এই যে সব ফাইবারগুলো আছে দেখেন।
এই যে ডিজাইন করা আছে, এর মাঝখান দিয়ে কিন্তু ফাইবারগুলো বেশি আছে।
হ্যাঁ,
ভাই এটা তো রং মানুষ মূলত কিছুই করা নাই,
না এটা কিছু রং বানিশ করি নাই, এটা রং বানিশ কমপ্লিট করে দিব, সব কমপ্লিট।
এগুলো কি আপনার খরচা করে দিবেন? আপনি করে দিবেন। এগুলো ডেলিভারির আগে ফুল কমপ্লিট করে দিবেন।
সব কমপ্লিট করে দেব।
আর এই খাটের সাথে বিছানা ব্যবহার করবেন কি খাটের?
এটা হলো আপনার যদি লোহা কাঠের চায় লোহা কাঠের দেওয়া যাবে, যদি কয় যে না আমি মেহগনি কাঠের নিব তাও দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ মানে
তো মেহগনি কাঠের ভিতরে পার্থক্য আছে, যেগুলা আমরা সেগুনের ভিতরে দিই এগুলা চড়া কাঠ দিয়ে দিই।
আচ্ছা, প্রাইস রাখবেন কেমন ভাই?
এটার প্রাইসটা হলো আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
2.5 ইঞ্চি দিয়ে যদি বানিয়ে দিই 35,000 টাকা। আর লোহা কাঠের বিছানা মাঝখানে ডাসা লোহা কাঠের হবে, আর সাইডের হাইসা তো সেগুন কাঠেরই হবে।
আচ্ছা, জি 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 জি
আর যদি মনে করেন যে না মেহগনি কাঠের নিব, তাহলে আপনি 30,000 টাকা নিতে পারবেন।
হুম আচ্ছা, অবশ্যই স্ক্রিন নাম্বার দিয়ে রেখেছি, ভাইয়ের সাথে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে।
তারপরে আরো কালেকশন আছে, এদিকে আসেন দেখাই।
এরপরে কি কালেকশন? ভিতরে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, আকাশি কাঠেরও ফার্নিচারের কালেকশন অভাব নাই।
হ্যাঁ,
আপনাদের শোরুমে আসলে যেটা পছন্দ হবে আপনারা সেটা নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল এগুলো পছন্দ করতে পারবেন।
এই একটা ডিজাইন, লেগ সাইডটা এটার সমান স্যাম্পল কাজের ভিতরে।
এই যে ডিজাইন দেখেন এখানে একটা, এটা জি জি জি,
হ্যাঁ, এটা কিন্তু পুরো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে সলিড।
এটা হবে 2.5 ইঞ্চির মধ্যে একদম সলিড। এইটা প্রাইসটা আসবে কেমন ভাই?
এটার প্রাইসটা হলো আপনি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা, সেগুন কাঠের মাল।
হ্যাঁ, সেগুন কাঠের মাল 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আমাদের লিখে দিবেন,
হ্যাঁ, গুনে খায় যদি বেঁকা হয়, জয়েন্ট ফাঁকা হয়, আমরা চেঞ্জ করে দিব।
পরিবর্তন করে দিবেন।
হ্যাঁ, আর এটার বিছানা হবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের চড়া তক্তার বিছানা হবে আর কি, 25,000 টাকা।
আচ্ছা, মেহগনি কাঠের, জি, দাম থাকবে 25,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা কালেকশন আছে, এটা একটু আমরা দেখি। খাটের কালেকশন দেখতে সুবিধা হবে, এটা দেখেন
এটা হলো হেডসেট লেগ সাইডের সেম কাজ, এটা সেমি বক্স, ফুল বক্সের মতো করছি।
ফুল বক্সের নাকি ভাই? দেখতে তো ফুল বক্সের মতোই। এটা হবে লেগ সাইডটা, লেগ সাইডেও যেমন ডিজাইন আছে, হেড সাইডেও কিন্তু সেম।
এটা হলো লেগ সাইড। হ্যাঁ, সব হাতের কাজ, খোদাই করা কাজ করা। দেখেন এই যে কাঠের ফাইবার গুলা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, এই দেখেন।
এগুলো কিন্তু হাতে কাজ করা আছে দেখেন, ফাইবার। এটাই হচ্ছে মূলত সেগুন কাঠের বৈশিষ্ট্য।
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার 35,000 টাকা।
এইটার প্রাইসটা আসবে কেমন ভাই? হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা,
মেহগনি কাঠের বিছানা হবে, ডাসা হবে। আর যদি লোহা কাঠের বিছানা ডাসা হয় তাহলে 40,000 টাকা, 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা। আচ্ছা
আর যদি এটা ফুল বক্স নিতে হয় তাহলে আরো 4,000 টাকা বাড়বে, 44,000 টাকা।
আচ্ছা, আলোচনা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করলে আরো যে বিস্তারিত তথ্য আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের খাটের কালেকশন আরো অনেক আছে, কারখানায় কাজ চলতেছে।
আচ্ছা
কাস্টমার যদি ভিডিও কল আমরা কাজ অবস্থায় দেখাইতে পারবো, কিন্তু আজকে আমরা ভিডিওতে কিন্তু কালেকশন কম দেখাইতেছি, যেহেতু আমাদের এই শোরুমটা নতুন চালু করছি, সব কালেকশন একসাথে আমরা আসলে তৈরি করে সারতে পারিনি।
আচ্ছা, হুম, জি জি জি, আচ্ছা, জি জি জি,
আগামী ভিডিওতে আবার সব দেখাইতে পারবো।
আচ্ছা ভাই, এরপরে কি কালেকশনটা দেখাবেন?
তারপরে আমাদের ড্রেসিং টেবিল আছে, সুকেস আছে, আলমারি, আমাদের পুরো বেডরুম সেটই আছে,
এই যে মানে একটা ঘর সাজাতে যত furniture প্রয়োজন।
যা লাগে সব আছে।
আচ্ছা, আমরা ড্রেসিং টেবিল দিয়ে শুরু করি ভাইজান।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল,
খুবই সুন্দর একটা লং ড্রেসিং টেবিল, আবার পাল্লা সিস্টেম করা আছে।
এই দেখেন, এই যে পাল্লা সিস্টেম। হ্যাঁ, এটা বড় লং গ্লাস, পুরা বডি দেখা যাবে।
এই যে এই যে দেখেন, ডয়ার আছে একটা, পাল্লা, মিনি ডয়ার।
নিচে গ্লাস, এই ডোয়ার আছে, এখানে পাল্লা আছে, এখানে ডোয়ার আছে, এখানে বারিন্দা সিস্টেমে গ্লাস পাল্লা আছে, এখানে চুরি হ্যাঙ্গারও আছে।
ও খুবই সুন্দর। আবার এখানে কি চুরির হ্যাঙ্গার নাকি ভাই? খুবই সুন্দর দেখেন, কার্নিশের মাথা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত ডিজাইন করা আছে।
একটা ড্রেসিং টেবিলে যা দরকার সব আছে, পুরাটাই গোলাপ দেওয়া।
আচ্ছা ভাইজান, এই ড্রেসিং টেবিলের প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ, এটা হলো আপনার মাত্র 16,000 টাকা,
সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা।
পাশাপাশি এদিকে আরেকটা আছে 5 চাল ড্রেসিং টেবিল, ঝুমকোওয়ালা।
এটা হলো 5 চাল ড্রেসিং টেবিল, 5 চাল ড্রেসিং টেবিল। এটাও অনেক কাজ, এখানে ডোয়ার আছে, পাল্লা আছে, এখানে ডোয়ার পাল্লা, মাঝখানে এই যে ডোয়ার, এখানে সিলারিং, এখানে আবার এই যে গ্লাস, এখানে গ্লাস, একটা ড্রেসিং যা লাগে, এখানে গ্লাসের সেল আছে, আবার এখানে লাইটও আছে।
মানে জি জি জি, ও খুব সুন্দর একটা লাইট ব্যবহার করা আছে।
হ্যাঁ, 5 চাল ড্রেসিং টেবিল।
আচ্ছা ভাইজান, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা। দেখেন 5 চাল ড্রেসিং টেবিল মাত্র 15,500 টাকা।
ওটার থেকে কিন্তু এটা সাইজেও বড়, এটা 3.5 ফিট, ওটা 3 ফিট, 3 ফিটের।
ওইটা হবে 3 ফিটের।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এদিক থেকে একটা নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল, লাভ ডিজাইনের ড্রেসিং টেবিল,
এটা হলো লাভ ডিজাইন। হ্যাঁ, এই ড্রেসিং টেবিলের পুরো বেডরুম সেট আমার কাছে আছে।
ফুল প্যাকেজ,
আবার ওই যে ওই গোলাপ কানিস, ওটারও পুরো বেডরুম সেট আছে।
এটারও প্যাকেজ সাজানো আছে।
হ্যাঁ, এটাও একই সিস্টেম, নিচে একটা ডোয়ার আছে, এখানে পাল্লা ডোয়ার, এখানে গ্লাসের পাল্লা আছে, এখানে যে বক্স, ভিতরে সেল আছে।
জি আচ্ছা, ও এই যে দেখেন, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন আছে ভাইজান, এইটা দেখি, এটা হবে ডাবল বক্স।
এটা হলো আবার ডাবল বক্সের। হ্যাঁ, এটা আবার এই যে ভিতরে কিন্তু পাল্লা সিস্টেম।
ও
হ্যাঁ, এটা দোনো সাইডে বারিন্দা আছে।
উপরে কার্নিশটা খুবই সুন্দর রাউন্ড করা আছে, আর নিচের দিকে
হ্যাঁ, উপরে কানিস আছে, এখানে আবার ডোয়ার পাল্লা আছে, এখানে ডোয়ার আছে।
মানে সবকিছুই ডাবল ডাবল।
এটা হলো বড়। হ্যাঁ, এগুলো সবই ডাবল আছে।
আচ্ছা, এইটার প্রাইস আসবে কেমন ভাই?
এটার প্রাইস হলো 18,000 টাকা, 18,000 টাকা, 5 চাল ড্রেসিং।
18,000 টাকা, 5 চাল ড্রেসিং।
এই সেটে আরো কালেকশন আছে,
এদিকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, আমরা এদিক থেকে একটু আস্তে আস্তে দেখাই।
এই দেখেন, এটাও লাভ ডিজাইন, কিন্তু সিঙ্গেল বক্সেরও বানাইছি, ডাবল বক্সেরও বানাইছি, যে যেরকম চায়।
ও হ্যাঁ, মানে যার যেটা সুবিধা। আচ্ছা
এটাও আপনার এই যে ডোয়ার পাল্লা আছে, এখানে যে সবখানে গোলাপ দেওয়া, কিন্তু লাভ দেওয়া আছে।
আচ্ছা, এই দেখেন ভিতরে অনেক স্পেস আছে,
এটার ভিতরেও কিন্তু এই যে সেল, এই যে ভিতরে কাঠগুলো আমরা সবসময় ভিতরে গামারি ব্যবহার করি।
গামারি কাঠ ব্যবহার করা হয়।
হ্যাঁ, এটার প্রাইস 18,000 টাকা, 18,000 টাকা।
দেখেন এটা প্রাইস রাখবে কেমন? এটাও 18,000 টাকা। আচ্ছা, আমরা তারপরের একটা দেখি রাউন্ড মডেলের ড্রেসিং, রৈতন মডেল যেটা,
এটা হলো রুইতন মডেল। হ্যাঁ, এটা হলো মাত্র 14,500 টাকা,
এটা পড়বে 14,500 টাকা।
14,500।
আচ্ছা, পাশাপাশি আরো একটা কালেকশন আছে দেখেন, এটা
এটাও 5 চাল ড্রেসিং টেবিল 15,500।
15,500 টাকা। এই যে এটা হলো মাকড়সা ডিজাইনের
এটা হলো মাকড়সা ডিজাইন। হ্যাঁ, মাকড়সা ডিজাইন, এটাও আমাদের পুরো বেডরুম সেট আছে।
ফুল প্যাকেজ সেট আপ করা থাকে।
হ্যাঁ, এটাও পুরো বেডরুম সেট চাইলে দেওয়া যাবে।
আচ্ছা ভাই,
এটাও আপনার ওই 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকায়।
এই দেখেন, এটার সাথে এই যে মাকড়সা শোকেস, এই যে এই নিচে উপরে, এটা আমরা ডাবল বাজু বলি, মাকড়সা ডিজাইন,
আচ্ছা, মাকড়সার শোকেস একদম প্যাকেজের। ও মানে উপরে যেমন ডিজাইন নিচেও এমন, এই জন্য এটার নাম ডাবল বাজুর।
একই ডিজাইন। হ্যাঁ, ডাবল বাজু,
আচ্ছা, নিচের দিকে ড্রয়ার দিচ্ছেন তিনটা,
তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
কেয়ারিং এর ব্যবস্থাও আছে, টু পার্টের হবে,
হ্যাঁ, আর পিছনের প্লাই কিন্তু আমরা 6 মিলি ব্যবহার করি, মোটা প্লাই।
মোটাটা।
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হলো 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস আসবে কেমন ভাইয়া? 30,000 টাকা। পিছনে তো আরেকটা কালেকশন ছিল।
আবার এই যে গোলাপ কানিস বলছি না, ড্রেসিং টেবিল, এই যে এটার সাথে সুকেস গোলাপ কানিস, এটাও বেডরুম সিটের।
জি জি জি, এই দেখেন, মানে প্রত্যেকটার সাথে আছে এর ম্যাচিং।
হ্যাঁ, এটা ওই যে আপনি দুই সাইডে পাল্লা, তিনটা ডোয়ার, এটার সাথে কিন্তু ডিজাইন করা আমাদের আলমারিও আছে, আলমারিও আছে।
হ্যাঁ, আলমারিও আছে। আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটাও আপনি 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
আবার এই যে এখানে দেন ড্রেসিং এর সাথে সুকেসের লাভ।
এই যে দেখেন লাভ মডেলের, এটার সাথে একদম ম্যাচিং করা,
হ্যাঁ, এটার সাথে আলমারিও আমাদের বেডরুম সেট করা আছে।
নিচের দিকে তিনটে ডয়ার।
এটা ওই যে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডোয়ার, সিস্টেম একই, শুধু ডিজাইনটা আলাদা।
আচ্ছা, এগুলো হলো গামারি কাঠের, আর বাইরে যা আছে সবই সেগুনের।
ভেতরের সেলগুলো সব গামারি থাকবে, সব চিটাগং সেগুন থাকবে।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটাও 30,000 টাকা, 30,000 টাকা।
এটাও 30,000। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে এখানে রুইতন মডেলের আরেকটা ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ, এটাও 14,500 টাকা, 14,500 টাকা।
এটা আবার রুইতন মডেল আরো একটা ড্রেসিং টেবিল, এটার দাম মাত্র 14,500 টাকা। আচ্ছা, আমরা ভিতরে থেকে আরো কিছু কালেকশন আছে, এগুলো আপনাদের এই একটা দেখেন সিম্পলের মধ্যে একদম ভরপুর কারুকাজ করা আছে।
তারপরে এই যে একটু স্যাম্পল ডিজাইনের মধ্যে শোকেস আছে, হ্যাঁ হ্যাঁ
কার্নিশটাই কিন্তু এরকমের খোদাই করা নকশা থাকবে। এটা প্রাইস কেমন রাখবেন?
ঠিক আছে, এটা হলো 28,000 টাকা, 28,000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 28,000 টাকা। পাশাপাশি আরো একটা কালেকশন আছে দেখেন, এই যে এটাও একই দাম, শুধু একটু ডিজাইনের পরিবর্তন আছে।
এটাও 28,000, একই 28,000 টাকা, শুধু ডিজাইনের পরিবর্তন।
দেখেন এই হচ্ছে কার্নিশ থেকে শুরু করে পাল্লা, ডয়ার, ও আচ্ছা, এটাও সেম 28,000 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক কাজ করা আছে, এটাও 28,000 টাকা সেম।
আমরা
তারপরে এখানে যে আলমারি আছে,
এই যে আমরা একটু আলমারির কালেকশন দেখি যদি, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন।
এই দেখেন একটা আলমারি,
এটা হবে মূলত 2 পার্টের।
এটা হলো 2 পার্টের। আমরা 3 পার্ট অর্ডার ছাড়া বানাই না, কারণ 3 পার্টটা সবাই নিতে পারে না, এটা বাজেট অনেক বেশি হয়ে যায়, অনেক স্পেস বড় লাগে।
জি জি, এবং স্পেসে অনেক সমস্যা হয়ে যায়। আচ্ছা, একটু ভিতরের অপশনগুলো দেখি ভাই, কেমন কি কি রাখতে পারবো আমরা, স্পেস কেমন দিলেন।
এটার ভিতরে অপশনটা এই দেখেন,
আর এখানে কিন্তু সিস্টেম অনেক রকমের আছে। এটা কি শাড়ি রাখার জন্য ভাই?
ওটা শাড়ির ডোয়ার, ওটা কোট হ্যাঙ্গার, আর এই যে এখানে পার্সোনাল ডোয়ার আছে।
আর এটা কোডের। আচ্ছা, আর এদিক থেকে ও আচ্ছা আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাইয়া?
হ্যাঁ, এটার দাম হলো মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, 27,000।
27,000। দুই পাল্লারটা 27,000, তিন পাল্লারটা চাইলে ভাইয়ের সাথে আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে ওটা প্রাইসটা জানতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে লাভ মডেলটা, ড্রেসিং টেবিল সুকেস দেখাইছি, এই যে লাভ মডেল।
পাশাপাশি লাভ মডেল, যেটা ড্রেসিং দেখালেন, শোকেস দেখাইলেন, আলমিরা খুবই সুন্দর, ওয়ারড্রোবও আছে।
হ্যাঁ, এটার সাথে ওয়ার্ডরোবও লাভ মডেল আছে, ওয়ারড্রোব আছে।
আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে প্যাকেজটা সেটিং করতে পারে নাই, পরবর্তী ভিডিওতে চাইলে আমরা ফুল প্যাকেজের ভিডিওটা আমরা দিতে পারবো।
হ্যাঁ, একত্র কইরা দেখাবো আমরা।
এটা প্রাইসটা রাখবেন কেমন?
এটার প্রাইসটাও আপনি 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকায়। আচ্ছা, তারপরে আরেকটা কালেকশন আছে, এটা একটু দেখি আমরা। এই যে দেখেন, এটা কিন্তু একটু আলাদা ডিজাইন করা আছে, ডিম মডেলের মধ্যে, এটা
এটা হলো ডিম মডেল বলি আমরা, ডিম মডেল। এটাও কিন্তু পুরো পাল্লার ভিতরে কাজ।
একদম ভরপুর কাজ করা আছে।
হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইসটাও আপনার 27,000 টাকা, 27,000 টাকা।
এটা প্রাইসটা আসবে কেমন ভাইয়া? 27,000 টাকা। আচ্ছা, আমরা খাট দেখলাম, ড্রেসিং দেখলাম, শোকেস দেখলাম, আলমিরা দেখলাম, ওয়ার্ড্রোবের কালেকশন দেখবো আমরা।
ওয়ার্ডরোবটা দেখাই,
এই যে পাশাপাশি আছে সেগুনের ওয়ার্ড্রোব, ফোম কার্টেনের মধ্যে দেখেন।
এই একটা ফর্ম কাটিং এর ভিতরে ওয়ার্ডরোব। হ্যাঁ, এটা হলো আপনার 4 ফিট 4 ইঞ্চি উচ্চতা, আর হলো 5 ফিট লম্বা, আর এমনি আছে হলো আপনি 2 ফিট 24 ইঞ্চি।
এটা সাইজ কত আছে ভাই? হ্যাঁ, আচ্ছা, দুই ফিট আছে এদিকে।
হ্যাঁ, 24 ইঞ্চি।
আচ্ছা, এটা রং মানে সব আপনি করে দিবেন।
হ্যাঁ, ডোয়ারের ভিতরে আপনি গজনের প্লাই 6 মিলি, ডোয়ারের সাইড গুলা আপনি গামারি কাঠের, গামারি কাঠের, আর বাইরে সব চিটাগং সেগুন।
এই যে এগুলো আমি গামারি কাঠের। আচ্ছা, এটা প্রাইস আসবে কেমন ভাইয়া?
এটার প্রাইসটা হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। পাশাপাশি আরো তো ডিজাইনের পরিবর্তন আছে, এই যে দেখেন খুবই সুন্দর আর একটা ডিজাইন।
এই একটা আছে, এটাও আপনার ওই যে গোলাপ কানি যেটা আর কি, ওটার সাথে এটা মিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটাও 22,000 টাকা।
হ্যাঁ, এটাও 22,000 টাকা, 22,000 টাকা।
এই দিক থেকে আর একটা আলমারি আছে ভাই, এই যে
এখানে আর একটা আলমারি আছে, এটাও আপনার ওই 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ, আমার কাছে কিছু কিছু মাল থাকবে 10 রকমের ডিজাইন একই দামে,
মানে ডিজাইন আলাদা হলেও প্রাইস একই থাকবে।
একই থাকবে। তারপরে ওই যে লাভ মডেলের ওয়ার্ডরোব আছে,
লাভ মডেলের শোকেস দেখছি, ড্রেসিং দেখছি, খাট দেখছি, এবার দেখবো আমরা ওয়ারড্রোবের কালেকশনটা। এই যে দেখেন, এই যে লাভ মডেলের ওয়ারড্রোব, যারা বেডরুম প্যাকেজ সেট আপ নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন।
ওয়ার্ডরোব এই দেখেন, এটা হলো লাভ মডেল। এই দেখেন লাভটা কত সুন্দর দেখা যায়, দেখেন দেখেন এই ওয়ার্ডরোবটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এটার প্রাইস কেমন ভাই?
এটাও আপনার ওই 22,000 টাকা একই রাখছি।
মানে দাম একই। এটা হবে ফোম কার্টেনের মধ্যে, মাকড়সা, এটা তো সেম
এটা হলো মাকড়সা ডিজাইন, ফর্ম কাটিং এর ভিতরে মাকড়সা, হ্যাঁ ওটা মাকড়সার সাথে পুরো সেট করছি আর কি, ওই একই দাম 22,000 টাকা।
একই দাম 22,000। আচ্ছা, এগুলো কি কাঠের ডাইনিং টেবিল বানাইলেন?
এগুলো হলো সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের। এটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ এটাতে শুরু করি।
এটার উপরে যে ডিজাইনগুলো করছেন, গ্লাসটা দিছেন, বার্নিশ করার পরে আর একটু লুকটা ভালো পারবে তো নাকি?
হ্যাঁ, এটা বানিশ করার পরে ডিজাইনটা পুরো ফুটে উঠবে, দেখা যাবে গ্লাসের ভিতর দিয়া।
আচ্ছা, এই গ্লাসটা কত মিলি দিলেন?
এটা হলো 10 মিলি, 10 মিলি।
10 মিলি। আচ্ছা, চেয়ার দেখি ভাই একটা ফুল ভিক্টোরিয়া।
এটা হলো ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া।
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে চেয়ারের পায়া এবং ডাইনিং এর পায়াটা।
দেখেন এই যে চেয়ারের পায়া ভিক্টোরিয়া, উপরের গাড়িগুলা 2 ইঞ্চি মোটা। তারপরে এটা হলো আপনি 5-5 পায়ার ভিতরে ভিক্টোরিয়া করা। এই সাইডের যে হাইসাগুলো আছে প্রতিটা হাইসার ভিতরেও কাজ করা আছে, কারো কাজ করা আছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা চেয়ার ব্যবহার করবেন কটা?
এটা 6টা।
6 চেয়ার। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
যদি বলে যে না আমাদের এত বাজেট না, আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করে দিতে পারবো এই সেম ডিজাইন 45,000 টাকা, 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 45,000 টাকা। আমরা এই ডিজাইনটা দেখি একটু ভাই, খুব সুন্দর সিম্পলের মধ্যে এগুলো।
এটা হলো স্যাম্পল ডিজাইনের ভিতরে। হ্যাঁ,
এগুলো কি ব্যবহার করছেন ভাই? এগুলো পিতল লাগাইছেন প্রত্যেকটা চেয়ারেতে এরকম পিতল ব্যবহার করা।
এগুলো পিতল, হ্যাঁ পিতল লাগানো, পিতল ব্যবহার করা যায়।
এইটাতে গ্লাস কত মিলি দেওয়া আছে?
এটাও 10 মিলি, এটা 6 চেয়ার ব্যবহার করা যাবে।
এটা তো 6 চেয়ার ব্যবহার করা। এইটার প্রাইস কেমন আছে ভাইয়া?
এটা হলো আপনার প্রায় 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা, আমরা একটু সোফা সেটের কালেকশন থেকে বাইরের থেকে
সোফা কালেকশন আছে।
এই যে দেখেন সোফা সেট, এখানে আছে 2 2 1 হাতিসুর মডেলের।
এটা হলো হাতের সুর, 2 2 1, 2 সেট।
এটা হচ্ছে 2 সিটটা, আর এটা 1, এটা 2, সাথে টি টেবিল করা।
এটা 1, এটা 2। সাথে তিনটা টি টেবিল থাকবে, দুইটা ছোট একটা বড়, দুইটা বড় থাকবে একটা একটা।
এরকমের ছোট থাকবে দুইটা, আর এরকম থাকবে একটা। এইটার প্রাইসটা আসবে কেমন ভাই?
এটা প্রাইসটা হলো 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠের না, এটা কিন্তু সেগুন কাঠের কালার করা হয়েছে, কিন্তু এটা আমরা আকাশমণি কাঠটা তৈরি করি।
এইটা কি কাঠের? ও আচ্ছা আচ্ছা, এটার দাম মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
হোম সেটিং তো আছে নাকি?
হ্যাঁ, ফর্ম আছে আমাদের কাছে, ম্যাট্রেস আছে, সব আছে আমাদের কাছে,
আপনার এখান থেকে ফার্নিচার কিনতে এলে আরো আনুষঙ্গিক জিনিসপাতি সব আপনার কাছ থেকে নিতে পারবো।
সব আছে। হ্যাঁ, এই দেখেন,
সেগুন কাঠের সোফা সেট, এইটাও কিন্তু হাতিসুর মডেল বলা হয়,
এটা হাতি সুর, কিন্তু এটা হলো ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া শেপের, half Victoria.
এটা হলো half Victoria, half Victoria. যদি কেউ ফুল ভিক্টোরিয়া চায় ওটাও দিতে পারবো। 2 2 1।
এটা 2 সিট, এটা 1 সিট, এটা হচ্ছে 5 সিট, সাথে টি টেবিল এই তিনটা।
হ্যাঁ, 5 সিটের টি টেবিল থাকবে 3টা,
এটা তো রং মানে আপনার খরচা।
সম্পূর্ণ কমপ্লিট করে দিব।
আচ্ছা, এই 5 সিটের এটার প্রাইস কেমন রাখবেন?
এটা হলো 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা।
এটা হলো হাফ ভিক্টোরিয়া। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই সাইডটা বন্ধ থাকবে, এই খোলা থাকবে না, ওটাও 35,000 টাকা।
আর আচ্ছা, জি জি, ওটাও সেম।
আর যদি ফুল ভিক্টোরিয়া নেয় তাহলে এই হাতাটা আর একটু বড় হবে, এই সাইডেও কাজ থাকবে, এই সাইডেও কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, ওটার দাম কত পড়বে?
ওটার দাম থাকবে হলো আপনার 45,000 টাকা। হ্যাঁ, আবার এটার গাড়িটা হলো আমরা 1.5 ইঞ্চির ভিতরে করছি, যদি 2 ইঞ্চির ভিতরে চাই আমরা করে দিতে পারবো।
45,000 টাকা। আচ্ছা
এটা আমাদের নাম্বার স্ক্রিনে যোগাযোগ করলে ওটা আলোচনার মাধ্যমে যতটুকু খরচ বাড়ে আমরা ওইভাবেই করে নিব।
আচ্ছা ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
তারপরে আমাদের ওই যে আলমারি আছে,
সেগুন কাঠের আরো একটা আলমারির কালেকশন আছে, 2 পার্টের করা আছে, 2 পার্টের হবে।
এটা 2 পার্টের। এই কাজগুলো সম্পূর্ণ কিন্তু হাতের, হাতের কাজ।
এগুলো সবই হাতের কাজ।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে কিন্তু অনেক স্পেস দেওয়া আছে, দেখেন এই যে শাড়ি আর
এই দেখেন, এখানে শাড়ি রাখার জন্য একটা ডোয়ার থাকবে, তারপরে এখানে একটা ডোয়ার থাকবে পার্সোনাল।
গোপন ডয়ার, এটা উপরে তাক করা আছে, কোট হ্যাঙ্গার দেওয়া থাকবে।
হ্যাঁ, তারপরে এখানে কোট হ্যাঙ্গার আছে। হ্যাঁ, আলমারির যে সিস্টেম ওইভাবেই করা আছে।
আচ্ছা, এখানে ফিটনেস কত দিচ্ছেন ভাইয়া?
এটা 1 ইঞ্চি।
1 ইঞ্চির মধ্যে এইটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
হ্যাঁ, পাল্লাগুলো 1 ইঞ্চির হয়। 28,000 টাকা, 28,000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 28,000 টাকা।
আপনি গোলাপ কানিসে যে শোকেস দেখাইছি, ড্রেসিং দেখাইছি, ওয়ার্ডরোব দেখাইছি, এই হলো আলমারি, ওটার সাথে এটাও আপনার ওই 27,000 টাকা, একই প্রাইস।
সুখের। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই একই প্রাইস। পাশাপাশি আরেকটা কালেকশন আছে মাকড়সার মধ্যে,
এই আর একটা, এটা হলো মাকড়সা ডিজাইনের যেটা, এটাও পুরো বেডরুম সেট আছে আমাদের, ওই একই প্রাইস 27,000।
একই প্রাইস। এর থেকে সুখের কালেকশন আছে আরো দেখেন।
তারপরে একটা শোকেস গোলাপ কানিস, হ্যাঁ আরো ডিজাইন আছে আমাদের কাছে, মোবাইলে আমরা ডিজাইন পাঠাবো 10 রকমের, যেটা পছন্দ হয় নিতে পারবে।
ডিজাইন আপনার পছন্দ, যেটা ভালো লাগে আপনার সেটা নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস কেমন লাগে না?
এটাও 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, এই যে এটা আবার একটু রেট কম আছে, এটা হলো সিম্পল, যেমন এই যে বাজেট একটু ছোট, এখানে একটু ডিজাইনটা একটু কমে আসছে, এটা 28,000 টাকা, 28,000 টাকা।
এই দিক থেকে একটা দেখছিলাম লাভ মডেলের মধ্যে, এটা একটু দাম কম, ছোট। আচ্ছা, এটা পড়বে মাত্র 28,000 টাকা। আর এদিকে কিন্তু আর একটা কালেকশন আছে,
এই যে এখানে আরেকটা আছে, এটার দাম 30,000 টাকা, 30,000 টাকা।
এটা পড়বে 30,000 টাকা।
আরো ডাইনিং টেবিলের কালেকশন আছে আমাদের,
জানেন ভাই, এইগুলো কি কাঠের ডাইনিং টেবিল?
ওগুলা সেগুন কাঠের।
সেগুন কাঠের।
হ্যাঁ, এটা 6 চেয়ার, 6 চেয়ারের।
আচ্ছা, এখানে কয়টা চেয়ার ব্যবহার করছে? 6 চেয়ারের। এটা কি একটু সামান্য কিছু রং করছেন, কাঠ কালার করা আছে?
হ্যাঁ, এটা মানে আধা কাজ করে রাখছি, এটা আমাদের বিক্রি হয়েছে, এই সেম ডিজাইনের মাল আবার আমাদের তৈরি হইতাছে, কাস্টমার চাইলে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটাতে গ্লাস ব্যবহার করছেন কত মিলি?
এটা 10 মিলি।
10 মিলি।
হ্যাঁ, সব গ্লাসের টপে 10 মিলি হয়, কারণ না এটা কোনো ফাঁকা নাই, পুরা সলিড, 4 4 পায়ের ভিতরে করা।
আচ্ছা, এর ভিতরে কোনো ফাঁকা টাকা নাই তো ভাই? একদম সলিড। 6 চেয়ারের প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা হলো আপনার 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা, এরপরে আর কোনটা দেখাইবেন?
এইপারে যে ভিক্টোরিয়া আছে,
আচ্ছা, ভিক্টোরিয়া আরো একটা ডাইনিং টেবিলের কালেকশন আছে, খুব সুন্দর। আবার একটু নিচের থেকে যদি দেখাই, এই দেখেন উপরে টপে এরকমের নকশা করা আছে এবং প্রত্যেকটা চেয়ারের মাঝে কিন্তু এরকমের পেতল খোদাই করা আছে।
পিতলের কাজ করা আছে। হ্যাঁ, 10 মিলি গ্লাস।
গ্লাসটা 10 মিলি আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
এটার ফ্রেমটা হলো 6 ফিট, গ্লাসটাও 6 ফিট।
আচ্ছা,
এটা পুরো গ্লাসটা ফ্রেমটা এক মাপের বানানো, এটা খরচটা একটু বেশি।
এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার প্রাইসটা হলো 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন আছে, এইটা দেখি,
আর এই একটা কালেকশন, এটাও ওই 35,000 টাকা।
এটা সেম একই দামের মধ্যে, শুধু একটু নকশাটা আলাদা।
হ্যাঁ, একই দামের ভিতরে।
এইগুলো কি কাঠের ডাইনিং টেবিল বানাইছেন?
এগুলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের
এগুলো আকাশমণি কাঠের, 6 চেয়ারের রাউন্ড মডেল বলা হয়।
রাউন্ড বলে, ডিম রাউন্ড বলে আর কি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন আপনারা?
এগুলা হলো 18,000 টাকা, 18,000 টাকা, একই দামের, একই প্রাইসের।
18,000। পাশাপাশি যে আরেকটা কালেকশন ছিল ভাই, এগুলো একই প্রাইসের মধ্যে। যারা ম্যাট্রেস নিতে যাচ্ছেন, খাটের সাইজ অনুযায়ী ম্যাট্রেস নেবেন। এই যে ম্যাট্রেসের আবার কিন্তু বিভিন্ন প্রাইসও আছে,
এই যে ম্যাট্রেস আছে, হ্যাঁ, দেখা গেছে আপনি 3500 টাকাতে শুরু করে 10,000 টাকা দামের আছে, যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
তারপরে যে এখানে আমাদের মেহগনি কাঠের মাল আছে, এটা হলো একটা ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম, ডিপটা বাড়াই দেওয়া হয়েছে, আলমারি সিস্টেম, গ্লাসটা বড়।
খুব সুন্দর,
এগুলা যদি নেয় এগুলাও নিতে পারে আমাদের কাছে কম রেটে, কম রেটে।
একদম কম বাজারের মধ্যে,
এগুলা দেখা গেছে এই বড় ড্রেসিং টেবিলটা আমরা মনে করেন 15,000 টাকা দিতে পারছি, 15,000 টাকা।
15,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল, এটা মেন একটা আলমারি বলা যায় আর কি, এটা আমরা 18,000 টাকা দিতে পারতেছি, মেহগনি কাঠের।
হ্যাঁ, আচ্ছা, 18,000 টাকায়।
এই একটা ওয়ার্ডরোব, এটাও মেহগনি কাঠের, মেহগনি কাঠের, এগুলো 18,000 হাজার টাকা, 18,000 টাকা।
আচ্ছা, আর এটা কি কাঠের ওয়ার্ডরোব ভাই? মেহগনি কাঠের। এগুলোর দাম কত করে আসবে? 18,000 টাকা। আচ্ছা, আমরা এতক্ষণ যে কালেকশন দেখালাম, এছাড়াও আরো আছে দেখেন ফিটিং করা আকাশমণি কাঠের ফুল বক্সের একটা খাট।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, না এর থেকে বড় হয় না, সেম থাকবে।
আচ্ছা, এগুলো কত সাইজের করা আছে ভাই? এর বড় আর কোনো খাট নাই। লেগ সাইড হেড সাইড তো ম্যাচিং করা ডিজাইন। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
20,500 টাকা।
ম্যাট্রেস কি ভাই সাথে না আলাদা?
ম্যাট্রেসটা আলাদা।
আলাদা নিতে হবে।
হ্যাঁ, ম্যাট্রেসটা আলাদা।
অবশ্যই যারা ফার্নিচার কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু দাম মাত্র 20,500 টাকা ম্যাট্রেস বাদে।
এই রেটে কাস্টমার মাল নিলে আমরা 1 লক্ষ টাকার মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি দিব, একটা ম্যাট্রেস গিফট করব।
ম্যাট্রেস গিফট করবেন। নতুন শোরুম উপলক্ষে যারা 1 লক্ষ টাকার ফার্নিচার কিনবেন তাদের কিন্তু এরকম একটা ম্যাট্রেস সম্পূর্ণ গিফট করে দেওয়া হবে।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, ভিডিওটা বেশি বড় হয়ে যায়, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। যারা ঢাকা অথবা ঢাকার আশেপাশে আছেন, সময় সুযোগ হাতে থাকলে ভাইয়ের শোরুমটা ভিজিট করে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন বা ঢাকার বাইরে আছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ করা আছে।
আর আমাদের মাল ডেলিভারি দেওয়ার সিস্টেমটা তো বলি নাই।
জি
আমাদের মাল ডেলিভারি সিস্টেমটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করার পরে মাল পছন্দ হওয়ার পরে কাস্টমারের খুশি যেই অ্যাডভান্সটা করবে, আমরা ওই অ্যাডভান্সের উপরে একটা মেমো করে দিব, মোবাইল নাম্বার দিবে, ঠিকানা দিবে, আমরা মাল পৌঁছাই দিব।
হুম জি জি,
যে গাড়ি মাল নিয়ে যাবে ওই গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দিলে হবে।
বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিবেন এবং আর্থিক লেনদেন সতর্কতা থাকবেন।
হ্যাঁ।
আর এই রকমের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে ভিডিওগুলো দেখেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।